দর্শক, শুনছি নাকি শুভেন্দু অধিকারীকে বেধড়ক কেলিয়েছে। আবার শুনছি এটাকে নিয়ে বিজেপি নেতাকর্মীরা জায়গায় জায়গায় প্রতিবাদ জানাচ্ছে। গত কয়েক বছর ধরে বাংলার অনেকগুলো মন্দিরে হামলা হয়েছে, সব কটাই কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে এটা বিজেপিরই চক্রান্ত, রাজনীতি করার জন্য। শুনছি নাকি তাকে বেশ কিছু মানুষ ধুলাই দিয়েছে।
বারুইপুরের শীতলা মূর্তি ভাঙার একেবারে প্রতিবাদ মিছিল, সেই মিছিলে গিয়ে দেখা গেল একেবারে প্রাণ প্রাণ সংশয় নিয়ে ফিরে আসতে হলো শুভেন্দু অধিকারীকে। লাঠি সোঁটা নিয়ে শুভেন্দু অধিকারীকে একেবারে আক্রমণের দিকে তেড়ে গেল বারুইপুরবাসী এবং সেখানে বারংবার তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হলো, একেবারে বাবা তুলে চোর স্লোগানও দেওয়া হলো শুভেন্দু অধিকারীকে। সেখান থেকে ফিরে আসার পর শুভেন্দু অধিকারী বলছেন যে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, রাষ্ট্রপতি শাসন জারি না করলে বাংলায় সুষ্ঠুভাবে শান্তিভাবে ভোট করা সম্ভবই নয়। কি বলবেন?
দেখুন, আপনার প্রশ্নের মধ্যে দু তিনটে ছোট ছোট ভুল আছে, সেগুলো আমি আগে বলতে চাই। প্রথমত, শুভেন্দুকে কেউ মারতে যায়নি, কেউ খুন করতে যায়নি, কেউ কেন তৃণমূল কংগ্রেসের কেউ বা কারা কেন ছুঁচো মেরে হাত গন্ধ করতে হবে, number one. Number two, Suvendu অধিকারীর একটা অসুখ আছে, সেটা হচ্ছে মিথ্যে কথা বলা। মিথ্যে কথা বলাটা ওর অসুখে পরিণত হয়েছে। ও যা ইচ্ছে তাই, যা প্রাণ চায় তাই বলে যাচ্ছে। এই যে ধর্ম নিয়ে নোংরামি, এই যে রোজ ধর্ম নিয়ে যে ও বাংলাকে অশান্ত করার চেষ্টা হচ্ছে, সেখানে যখন ও বারুইপুরে ঢুকেছিল, বারুইপুরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার প্রতিবাদ করেছিল। আজকে আপনি দেখুন, হোলির দিন হোলিকে কেন্দ্র করে মধ্যপ্রদেশে রায়ট লেগেছে, হোলিকে কেন্দ্র করে উত্তরপ্রদেশে রায়ট হয়েছে, তারপরে অরঙ্গজেব একজন সাড়ে তিনশো বছর আগে মারা যাওয়া একজন রাজাকে কেন্দ্র করে নাগপুরে রায়ট লেগেছে। উনিশশো সাতাশের পরেই প্রথমবার নাগপুরে রায়ট লাগলো। আর এই যে কটা জায়গার নাম বললাম, দেখুন বিজেপি শাসন, বিজেপি মণিপুরে কি ঘটনা ঘটেছে সবাই জানে, আমি আর বিস্তারিত বলতে চাই না। কারা রাজত্ব করছে ওখানে? বিজেপি। বিজেপি যে জায়গায় শাসনে আছে, যেখানে ওদের ডাবল ইঞ্জিনিয়ার সরকার, সেই প্রতিটা রাজ্যকে ওরা মণিপুরে পরিণত করেছে। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এই চক্রান্তই করেছে যে বাংলাকে মণিপুরে পরিণত করবে, সেটা বাংলার মানুষ হতে দেবে না, বাংলার মানুষ প্রতিবাদ করছে। আর রইল রাষ্ট্রপতি শাসনের কথা, কেন শুভেন্দুর রাজনৈতিক ক্ষমতা নেই? রাজনীতিতে আর দম নেই শুভেন্দু অধিকারীর? তিনশো ছাপ্পান্ন লাগু করতে হবে, রাজ্যপালকে সাথে নিতে হবে, ইডি, সিবিআই, নির্বাচন কমিশনকে সাথে নিতে হবে, তারপরে আর্মি দিয়ে ভোট করাতে হবে, তাতে যদি জিততে পারে তাহলে শুভেন্দু হিরো হবে। কেন ভাই? যদি বাপের বেটা হও, বুকের পাটা যদি থাকে, গণতান্ত্রিকভাবে লড়াই করো না, মানুষের কাছে প্রাসঙ্গিক হও, মানুষের ভোট নিয়ে যেত।
আসলে শুভেন্দুও বুঝে গেছে যে দু হাজার ছাব্বিশের ভোটের পর শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা আর থাকবে না, বিজেপি তিরিশটা আসন পাবে না, রাজনৈতিকভাবে বিজেপি দেউলিয়া হয়ে গেছে। তাই এত বড় বড় বাতেলা, হাওয়া গরম করা আর একটা শেষ চেষ্টা আপনাদের মতো মিডিয়ায় ভেসে থাকার, আর কিচ্ছু না। এইসব কথা না বললে আপনারা দেখাবেন না, আর না দেখালে মানুষ এমনি শুভেন্দুকে সিরিয়াসলি নেয় না, এরপরে ভুলে যাবে। তাই এইসব বড় বড় কথা বলে আপনাদের মিডিয়ায় ভেসে থাকার একটা আপ্রাণ মরিয়া চেষ্টা।
কিন্তু বারংবার এই যে বারুইপুর থেকে ফিরে আসার পরই বলছেন রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, একেবারে আবেদন জানাচ্ছেন, তাহলে এই রাষ্ট্রপতি শাসন মণিপুরে এতদিন বাদে হলো কেন? তাহলে হাতরাস থেকে উন্নাও, সব থেকে বড় কথা উত্তরপ্রদেশে একের পর এক ঘটনা ঘটে গেছে, সেগুলো ভীষণভাবে মর্মান্তিক, যা একেবারে গায়ে কাঁটা দেওয়ার মতো। সেখানে তাহলে শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে বলছেন না কেন উত্তরপ্রদেশে যোগী সরকারের রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, পশ্চিমবঙ্গে একরকম, ভারতবর্ষের জন্য অন্যরকম।
দেখুন, আপনি যে প্রশ্নটা করলেন সেই প্রশ্নটাতেই তো জবাব লুকিয়ে আছে। শুভেন্দু বলতে পারবে না উত্তরপ্রদেশের রাষ্ট্রপতি শাসন, শুভেন্দু অধিকারী বলতে পারবে না মহারাষ্ট্রতে গতকাল নাগপুরের এই রায়াটের পরে রাষ্ট্রপতি শাসন। তার কারণ হচ্ছে খুব সূক্ষ্মভাবে অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী শুভেন্দু অধিকারীর নাম নারদা আর সারদা কাণ্ডের চার্জশিটে ঢুকিয়ে রেখেছে। ও যদি কোনো বরফুটানি করতে যায় তাহলে অমিত শাহ কোমরে দড়ি পরিয়ে ওকে টেনে টেনে নিয়ে চলে যাবে দিল্লিতে তিহার জেলে। তাই ওর যত লম্ফ ঝম্প বাংলার বুকে। আর রাষ্ট্রপতি শাসন, এই পাগলটাকে কেউ গিয়ে বলুক যে এটা ঝালমুড়ি নয়, এটা কোনো বাচ্চার খেলনা নয়। যদি অতই ওর দম থাকে তাহলে অমিত শাহর মুখ দিয়ে এটা বলাক না যে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে। অমিত শাহ তো ওর মতো পাগল বা মূর্খ নয় যে এইসব কথা বলবে, তাই অমিত শাহকে পাত্তাও দেয় না। আজকে দেখুন না, বিজেপির রোজ মিটিং হচ্ছে বড় বড় সাংসদ বিধায়কদের নিয়ে, আপনারাও সেটা কভার করতে চান যে ওরা নাকি একটা নতুন সভাপতি খুঁজছে, সভাপতি পাচ্ছে না, সবাই সাষ্টাঙ্গে শুয়ে পড়ছে, বলছে কে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। কেউ দায়িত্বই নিতে চাইছে না বাংলায় সভাপতি হওয়ার, কারণ জানে তাদের রাজনৈতিক অবস্থা কী হবে দু হাজার ছাব্বিশের পরে। দক্ষিণ কলকাতায় বিজেপির নেতারা বিজেপির নেতাদের বিরুদ্ধে পোস্টার লাগাচ্ছে যে টাকার বিনিময়ে পদ বিক্রি হচ্ছে। এই তো অবস্থা এদের গোয়াল ঘরে খুব গোঁতাগুতি। সেখানে শুভেন্দু, শুভেন্দুকে কেন আপনারা সিরিয়াসলি নেন? ওকে বাংলার মানুষ সিরিয়াসলি নেয় না, আমরাও নিই না। ও লাফালাফি করুক, ও রোজ লাফালাফি করুক, আর ছাব্বিশের পরে ওকে আর বাংলার মানুষ শান্তিকুঞ্জ থেকে বেরোতে দেবে না, ওকে গ্যারেজ করে দেবে। অপেক্ষা করুন।
এই যে বারংবার দাঙ্গা লাগানোর চেষ্টা, একেবারে যে সমস্ত কথা তিনি বলছেন এবং বারংবার বলে যাচ্ছেন যে তার পরিপ্রেক্ষিতে একটি পোস্ট আবার দু হাজার বাইশের পোস্ট আবার ভাইরাল হয়েছে যে হাইকোর্টে এক বিচারপতি তার দৌলতেই নাকি শুভেন্দু অধিকারী এত ছাড় পেয়ে যাচ্ছেন, ছাড়পত্র নাকি রক্ষা কবচ একেবারে রাজাশেখর মান্থা দিয়ে রেখেছেন, সমর্থন করছেন?
এটা তো সবাই জানে। এবার মান্থা সাহেবের, বিচারপতি মান্থার ব্যাপারে কিছু ব্যক্তিগত আক্রমণ করা যায় না, কারণ কোনো বিচারপতিকে আপনি ব্যক্তিগতভাবে কটাক্ষ করতে পারেন না। তাই আমি ওনাকে নিয়ে ব্যক্তিগতভাবে বলবো না, বাট কিন্তু এইটা অবশ্যই বলবো যে বিচারপতি মান্থা এমন একটা রক্ষা কবচ ওনাকে দিয়ে রেখেছেন যেখানে উনি যদি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে কাউকে গুলি করে খুন করেন তাহলে তার বিরুদ্ধে এফআইআর করার জন্য কলকাতা পুলিশকে আগে হাইকোর্টের পারমিশন নিতে হবে। এটা স্বাধীন ভারতবর্ষের নজিরবিহীন, এরকম রক্ষা কবচ কোনোদিন কেউ পায়নি। কেন শুভেন্দুর প্রতি এত পীড়িত সেটা বিচারপতি জানেন, আমি জানি না, আমি আইনের ছাত্র না, কোনো আইনজীবী বিস্তারিতভাবে বলতে পারবে। কিন্তু এরকম আমার মনে হয় গরমকাল, যত গরম বাড়ছে ওনার মাথা আরও বেশি নষ্ট হয়ে যাচ্ছে, ডাক্তার যে ওষুধ দিয়েছে সেগুলোও খাচ্ছে না। সেখানে আমার মনে হয় বিচারপতিকে একটু বিবেচনা করা উচিত যে এরকম মানুষকে সভ্য সমাজে ছেড়ে রাখাটা ঠিক হচ্ছে না।
কিন্তু সমালোচকরা বারংবার আশঙ্কা প্রকাশ করছে যে এই যে এরকম একজন রক্ষা কবচ দিয়ে রেখেছেন যে বিচারপতি, তিনি আবার পরে অভিজিৎ গাঙ্গুলির মতো পাল্টি খাবেন না তো, তাই জন্য এখন থেকে পথ একদম ক্লিয়ার করে রাখছে।
দেখুন, এটা ঋজু দত্তের বলার কিছু নেই। বিজেপির বর্ষিয়ান সাংসদ যিনি আজকে আমাদের মধ্যে নেই, আর বিজেপির ইতিহাসের আমি বলতে পারি প্রথমে এক দুই তিনের মধ্যে একজন শ্রেষ্ঠ সাংসদ, পেশায় আইনজীবী অরুণ জেটলি সাহেব, প্রয়াত অরুণ জেটলি সাহেব সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, post retirement benefits is clouding pre retirement judgments. এটা তিনি সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে পোস্ট রিটায়ারমেন্ট যে বেনিফিট বিজেপি দিচ্ছে তার জন্যে বিচারপতিদের প্রি রিটায়ারমেন্ট জাজমেন্টের ওপর এফেক্ট পড়ছে। আমার বলার কথা নয়, সবার কাছে স্মার্টফোন আছে, দেখে নিতে পারে। আজকে আমরা দেখলাম তো যে বিচারপতি অযোধ্যার রাম মন্দির থেকে তিনশো সত্তর থেকে ট্রিপল তালাক এই জাজমেন্টগুলো দিয়েছেন, এই রায়গুলো দিয়েছেন, তরুণ রঞ্জন গগৈ সাহেব, তাকে পরবর্তীকালে রাজ্যসভার সাংসদ করা হয়েছে। ঠিক একইভাবে আমরা দেখেছি নিয়োগ দুর্নীতিতে যিনি কথায় কথায় সিবিআই দিয়েছেন বাংলার সরকারের বিরুদ্ধে, আজকে তিনি বিজেপির লোকসভার সাংসদ। তো এটা তো বাংলার মানুষের কাছে প্রকাশ্যে চলে এসছে যে আইন ব্যবস্থার একাংশ বিজেপির হয়ে কাজ করছে, যাদের ভবিষ্যতে বিজেপি রাজ্যসভায় বা লোকসভায় নেতা করছে, আর তার জন্য আজকে বিজেপির ফেভারে বিচার হচ্ছে। তো আমি জানি না ভবিষ্যতে কি হবে, বাট ভবিষ্যতে যদি আমি দেখি মান্থা সাহেবকে রাজ্যসভায় বা লোকসভা প্রার্থী হিসেবে বা ছাব্বিশের বিধানসভা প্রার্থী হিসেবে, তাহলে আমি অন্তত চমকাবো না, কারণ এটা এখন বিজেপি প্রথাতে।